আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শয়তানি মতবাদ পৃথিবীতে যদি আমরা দেখি তাহলে সেই মতবাদগুলি কি যেগুলি শয়তান সবচেয়ে বেশি তার চেলাদের দিয়ে, তার ভক্তদের দিয়ে করায়। শয়তান মূলত জান্নাত চায় না, যা কিছু চায় এই পৃথিবীতে, যার প্রমাণে আমরা 2 নম্বর সূরা আল বাকারার 212 নম্বর আয়াত এবং 2 নম্বর সূরা আল বাকারার 200 নম্বর আয়াতে দেখে নিতে পারি। শয়তান এই পৃথিবীতে স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটায়। ইফারিকুনা বাইনাল মারি ওয়া যাওজি, 2 নম্বর সূরা আল বাকারার 102 নম্বর আয়াত তার প্রমাণ করে। কাল্পনিক দেব দেবীদের পূজারী বানায় এই শয়তান মানুষকে, মিথ্যা কথা শিক্ষা দেয়। অথচ 22 নম্বর সূরা আল হজ এর 30 নম্বর আয়াতে আল্লাহ নিষেধ করেছেন, মিথ্যা কথার কবল থেকে তোমরা দূরে থাকবে এবং প্রতিমা পূজা থেকে দূরে থাকবে। ফাজতানিবু রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলা যুর। শয়তান মানুষকে আল্লাহ তাআলার নামের ব্যাপারে বেয়াড়াপনা শিক্ষা দেয়, নিজের পক্ষ থেকে মন গড়া নাম তৈরি করে সেইগুলির প্রচার প্রসার করায়। অথচ কোরআনের 17 নম্বর সূরা বানী ইসরাইলের 110 নম্বর আয়াতে আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ বলছেন, তোমরা আল্লাহ অথবা রহমান বলে তাকে ডাকো। কুলিদুল্লাহ আবিদুর রহমান আইয়াম্মা তাদু ফালাউল আসমাউল হুসনা। এছাড়া অন্য নাম নিয়ে ডাকতে চাইলে তার অনেকগুলি সিফাতি নাম রয়েছে, ভালো ভালো সুন্দর সুন্দর নাম রয়েছে, সেই নামে ডাকো। কিন্তু শয়তান তার ভক্তদের দিয়ে মন গড়া নাম নিয়ে আল্লাহকে ডাকে। মিল্লাতে ইব্রাহিমের অনুসারী থেকে দূরে রাখে শয়তান। অথচ কোরআনের 3 নম্বর সূরা আলে ইমরানের 95 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইত্তাবে মিল্লাতে ইব্রাহিম হানিফা, মিল্লাতে ইব্রাহিমের অনুসারী হতে হবে। সাফা মারওয়াকে আল্লাহ তাআলার নিদর্শন সে মানুষের মাঝে প্রচার করতেই চায় না। তাই শয়তানি ক্যারেক্টারের উপরে যারা, তারা সেগুলিকে, সেই সাফা মারওয়াকে প্রচার করায় কোনো নারীর সাথে নিদর্শন জুড়ে দেয়। অথচ 2 নম্বর সূরা আল বাকারার 158 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, সাফা এবং মারওয়া আল্লাহ তাআলার নিদর্শনগুলির মধ্য থেকে। শয়তান সবসময় তার শিষ্যদের দিয়ে অপচয় করায়, যেগুলি দরকার না পৃথিবীতে সেইগুলি করায়। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 26 এবং 27 নম্বর আয়াতের দৃষ্টিতে আমরা দেখতে পাই, কুতুব মিনারের দরকার নেই পৃথিবীতে তৈরি করেছে, তাজমহলের দরকার নেই তৈরি করেছে, আইফেল টাওয়ারের দরকার নেই তৈরি করেছে।
স্মৃতিসৌধ তৈরি করেছে, যেগুলির কোনো দরকার নেই পৃথিবীতে। এই শয়তান মানুষকে জরায়ুর স্বাধীনতার বিশ্বাসী বানায়, তাসলিমা নাসরিনের মতো মহিলা সৃষ্টি করে। 18 নম্বর সূরা আল কাহফ এর 29 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, যার ইচ্ছা সে কোরআন মানবে, যার ইচ্ছা সে মানবে না। যারা মানবে না তারা মূলত শয়তানের খালাতো ভাই হয়ে, শয়তানের ভাই বোন হয়ে পৃথিবীতে চলাফেরা করে যাচ্ছে। শয়তানের অনুসারীরা সবাই পাপাচার। এই শয়তানের অনুসারীদের থেকে আল্লাহ তাআলার কাছে সবসময় সূরায়ে ফালাক এবং সূরায়ে নাস এই দুটি সূরা পড়ে আমাদের উচিত আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করা। আল্লাহ আমাদের সবাইকে শয়তানি মতবাদ থেকে দূরে থেকে জীবন কাটানোর তৌফিক দান করুন।